কাকিনাড়ায় রথতলায় গৃহবধূকে আত্মহত্যার প্রোচনার অভিযোগ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে আত্মহত্যায় অভিযোগ উঠল শ্বশুরবাড়ির বিরুদ্ধে ভাটপাড়া থানার মাঠ এলাকায় দেবার বৃহস্পতিবার সকালে ঘটনা মৃতার নাম শ্রেয়া মুখার্জি বয়স একুশ মৃতার বাপের বাড়ি কলকাতা যাদবপুরে যদিও আগে তারা হুগলির ব্যান্ডেলে থাকতেন এদিন বেলায় ভাটপাড়া থানার পুলিশ মৃতার ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতন্ত্রের জন্য পাঠিয়েছে মৃতার আত্মীয়া শ্যামলী সাহা জানান দু সালের পঁচিশে ফেব্রুয়ারি দেখাশুনো করে শ্রেয়ার সঙ্গে রথতলা কবরস্থান এলাকার বাসিন্দা বেসরকারি ব্যাংকের কর্মচারী শুভম মুখার্জির বিবাহ হয় বিয়ের তিন মাস বাদেই নানাবিধ কারণে মুখার্জি পরিবারে অশান্তি শুরু হয় শ্যামলী দেবীর দাবি এদিন সকালে অশান্তি হয় ঝামেলার পর মৃতার শ্বশুর শাশুড়ি বাড়ি থেকে বেরিয়ে যায় আর শ্রেয়ার স্বামী অফিসের উদ্দেশ্যে রওনা দেয় স্বামীকে ফোনে জানিয়ে শ্রেয়া আত্মঘাতী হয়

ওর যে এতদিন যত অশান্তি হয়েছে যা হয়েছে নানারকম দেনা পাওনা শাশুড়ি বিয়ে দিয়েছে ছেলেকে কিন্তু ছেলেকে নিজের কন্ট্রোলে রাখবে সে ভবিষ্যতে ওঠা বসা কোনো কিছু করতে দেবে না মা ছেলের মা ঠিক আছে সে ছেলেকে ভোগ করবে পরিষ্কার কথা সে ছেলেকে নিজের আঁকলে রাখবে তাহলে আমার মেয়ের জীবনটা কেন নষ্ট করলো বিয়ে দিয়ে আজকে তুমি যদি তোমার ছেলেকে বিয়ের পরে তোমার কাছেই রাখো তাহলে আমার মেয়েটা কি করবে মেয়েটা কার সাহারায় বাঁধবে বাড়িতে লোকে কার হাত ধরে যায় স্বামীর হাত ধরে যায় মেয়ে বলে একটা টর্চার ছিল হ্যাঁ হ্যাঁ মেয়ে হওয়ার পরেও টর্চার করেছে পর্যন্ত ঝামেলা করেছে কি চাইছেন আমি ছেলের এবং ছেলের মা বাবার উপযুক্ত শাস্তি চাইছি আপনারা আমাকে সাহায্য করুন কেন যাতে আমার মেয়েটা জাস্টিস পায় আমার মেয়ে গানি আর ফিরে আসবে না কিন্তু আমার মেয়ের মতন যাতে আট পাঁচটা মেয়ের এরকম না হয় আমি তার জন্য জাস্টিস চাই

ছেলে এখানে বসে রয়েছে তো ছেলেকে জিজ্ঞেস করলাম আমি যে কি হয়েছে বলছে যে আমি অফিসে বেরিয়ে গেছি তো বাড়িতে যাওয়ার সময় দেখলাম ওরা ঝামেলা ঝাঁটি আজকে কয়দিন ধরে ঝামেলা ঝাঁটি হচ্ছে তো আমি অফিস অফিসে বেরিয়ে গেছি এখন তারপরে দুটো স্টেশন এগিয়ে গেছি তখন আমাকে শ্রেয়া ফোন করে বলছে যে আমি সুইচার করতে যাচ্ছি এ কথা বলে তারপরে আমি ব্যাক করেছি ব্যাক করে এসে বাড়িতে এসে আমার বাবা মাকে বাবা মা বাড়িতে নেই বাবা মা বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে গেছে ও ঘরে সেট করে রেখেছে একটা ন বছর ন মাসের বাচ্চাকে রেখে ফাঁকা বাড়িতে মেয়ে সেট করেছে স্বামী কি করে স্বামী ব্যাংকে চাকরি করে মেসি ব্যাংকে চাকরি করে আপনি কি হন

আমার নাম শ্যামলি শাহ আপনি কি কুরিয়ার করতে চান ভাবছেন কোথায় যাবেন আর চিন্তা নেই ভরসাযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বেছে নিতে পারেন আমাদের ও ফাস্ট কুরিয়ার সার্ভিসকে এখানে কুরিয়ার করুন মাত্র চব্বিশ টাকায় বাড়িতে গিয়ে আপনার কুরিয়ার আমরাই নিয়ে আসব। আপনার কুরিয়ার পাঠানোর আগে আমাদের ফোন করে তার সঠিক মূল্য জেনে নিন আজই যোগাযোগ করুন সঠিক পরিষেবা এবং সঠিক মূল্য পেতে